আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো দু হাজার বাইশ সালের বনি স্পেসা নিয়ে। বনি স্পেসার এক হাজার ইউরোর একটি বোনাস, নতুন একটি বোনাস আপনাদের দেওয়া হবে, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, এই বনি স্পেসা খরচের যে বোনাসটা দেওয়া হবে, এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বনি স্পেসাটা দেওয়া হবে আপনারা এপ্রিল মাস থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই বোনাসটার জন্য আপনারা খরচ করতে পারবেন। আর এইটা হবে আপনার এক হাজারেরও একটি বোনাস। আর অলরেডি যেখানে আপনার দোমান্দা চলতে আছে সেই জায়গাগুলোর আপনার প্রথমে নাম বলার চেষ্টা করব। প্রথম হয়েছে আপনার Rome, Milano, Torino, Florence, Catania ও বোলোগোনা। এই কয়েক জায়গায় আপনার অলরেডি দোমান্দা চলতে আছে। আপনারা যদি দোমান্দা করতে চান, আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে পারেন। যাই এর পরবর্তী কথায় যে আপনারা এই বোনাসটা কত তারিখ পর্যন্ত খরচ করতে পারবেন। এই বোনাসের জন্য যদি আপনি আবেদন করেন, আপনি খরচ করতে পারবেন ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। আর এটা কিন্তু আপনার নির্দিষ্ট কিছু শপিং মার্কেটের নাম দেওয়া হয়, সেখানে ছাড়া আপনি বাইরে কোথাও খরচ করতে পারবেন না। শুধু নির্দিষ্ট যে নামগুলো দেওয়া হবে সেই জায়গায় আপনি খরচ করতে পারবেন। আর বন্ধুরা, কে কে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না? দোমান্দা করতে পারবেন না যারা এখন বর্তমানে রেদিতে চিত্তদিনান্সে আছেন, বেকার ভাতা পান কিংবা আপনারা পেনশন ভাতা পান, আরও অন্য অন্য যদি কোনো বোনাসের ভিতরে থাকেন, তাহলে কিন্তু এই বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন না। আপনার কাতানিয়া পৌরসভায় কাতানিয়া পৌরসভায় আপনারা এখন থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। শুধুমাত্র একটা পৌরসভায় আপনার এই লং টাইম সময় দেওয়া হয়েছে দোমান্দার, তাদের জন্য অনলাইনে দোমান্দার সুযোগ দেওয়া হয়েছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, শুধুমাত্র আপনার কাতানিয়ায় পৌরসভায়।
তাহলে আপনারা জানতে পারলেন যে লং টাইম যে সময়টা দেওয়া হয়েছে কোন পৌরসভায়, আর অলরেডি যে পৌরসভায় দোমান্দা চলতে হয় সেটাও আপনাদের জানার চেষ্টা করলাম। আর সর্বনিম্ন এখানে দেওয়া হবে আপনার একশো ইউরো। প্রথম হয়েছে আপনার যে পরিবার, সর্বপ্রথম আপনার তিনশো ইউরো, তারপর একটু যদি পরিবার বড় হয় তাদের জন্য চারশো ইউরো, তারপরে যদি আরেকটু বড় হয় তাদের জন্য পাঁচশো ইউরো, তার চাইতে যদি আরও একটু বড় হয় তাদের জন্য আটশো ইউরো, আর তার চাইতে যদি একদম যদি আপনার মেলা বড় পরিবার হয়, একসাথে অনেক লোক আছে, তাদের জন্য এক হাজার ইউরো এই বোনাস। আপনারা জানতে পারলেন যে এক হাজার ইউরো কোন ক্যাটাগরিতে কারা এই এক হাজার ইউরো পাবে। আপনারা যদি দোমান্দা করেন অবশ্যই অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে হবে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে বনি স্পেসা নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।